আমি এই জন্যই ঘুরে বেড়াচ্ছি পুরো পশ্চিমবঙ্গ যে এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, তৃণমূলের বিসর্জন হবেই হবে এবারে। সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে, কোনো বিদ্বেষ থাকে, কাউকে আপনি পছন্দ না করতে পারেন, আমি হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি কি আপনারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি এসব কিছু ভুলে গিয়ে এক ছাতার নিচে চলে আসুন। আমরা যদি একসাথে লড়ি, তাহলে আমরা জিতবো, আর নিশ্চয়ই জিতবো। দ্বিতীয়ত, মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। কেননা প্রতিরোধ তো হয়, প্রতিরোধ করতে গেলে ওরাও প্রতিরোধ করবে, করুক। এতদিন ধরে তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেবার পালা। সেই জন্যই বলছি, যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব। এইখানে সব আমার দিদিরা বসে আছেন, বোনরা বসে আছেন, এদিকেও আছেন সবাই এদিকে। সবাইকে বলছি, যেভাবে লড়ছেন সেইভাবেই লড়বেন, লড়াই যেন ছেড়ে দেবেন না। নাম তুফান, বছরে একাধবার আসি। নাম তুফান, বছরে একাধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার আসবো, আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার পাল্টা মারের হুঙ্কার মিঠুন চক্রবর্তীর। এতদিন আমরা মার খেয়েছি, এবার পাল্টা দেওয়ার পালা। ওরা যে ব্যবহার করবে এবার আমরাও সেই ব্যবহার করব। এবার তৃণমূলের বিসর্জন হবেই। বড়জোড়ার সভায় হুঙ্কার মিঠুন চক্রবর্তীর।
বই বাংলা বই উনি করে করে অভ্যস্ত হয়ে গেছেন নাই, তাই উনি এই ধরনের ভাষা বলছেন। প্রকাশ্যে মঞ্চে মারের বদলা মার, এটা আমরা বলতে পারবো না। আমাদের নেত্রী বলেছেন বদলা নয় বদল চাই।
সমাজটা পরিবর্তন চাই, মার দিয়ে নয়, ঝগড়া করে নয়, ঈর্ষা করে নয়, অশান্তি করে নয়, মানুষকে বোঝাও, উন্নয়ন করো, এটা আমাদের নেত্রী বলছিলেন। আর মিঠুন চক্রবর্তী কি বলছেন না বলছেন তার উত্তর তো আমি দেবো না, কিন্তু আমি এটুকু জানি যে ইনি রাজ্যসভার সদস্য ছিলেন মমতাদির দলের, তৃণমূলের পরিবারের কোনো গন্ডগোল হয়ে যাওয়াতে বিজেপিতে যোগ দিয়েছে, আর ওনার কোনো ফাংশন নাই। বিজেপি যারা রয়েছেন তারা যদি 10টা বিজেপি হয়, টুকরো টুকরো অবস্থায় নিজেরাই নিজেদের দিক দিয়ে ভাগ হয়ে বসে আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।